আরে ভাই, ফলোয়ার আর ভিডিওতে ভিউ বাড়ানোর গোপন ট্রিক, জাস্ট এটা তুমি কারোর কাছে শুনোনি এখনো পর্যন্ত। তুমি যদি করতে পারো, এই ট্রিকটা যদি কাজে লাগাতে পারো, তুমি নিজেই এত উপকৃত হবা, তুমি গর্বিত ফিল করবা যে সত্যি যে আমার পরামর্শটা শোনার পর তোমার সত্যি এত উপকৃত হচ্ছে, সেটা তুমি না ট্রাই করলে, তোমার সঙ্গে না ঘটলে, তুমি না ফেস করতে পারলে জাস্ট বুঝতেই পারবে না 100%। যদি কিনা তোমার কাছে সময় থেকে থাকে, আমার কথাগুলো শোনো, প্লাস তুমি সময় দিয়ে সেই কাজগুলো করো যেগুলো আমি তোমাকে বলতে বলবো। তুমি ফেসবুকে অনেক সময় দিচ্ছ না, অনেক কাজ করছো, ভালো ভালো কন্টেন্ট মেক করছো, তবু কোনো কাজ হচ্ছে না, ফায়দা হচ্ছে না, উইকলি চ্যালেঞ্জটাই ফিল আপ হচ্ছে না, তাই তো? তো আমার কথাগুলো জাস্ট একটু ধৈর্য ধরে শোনো। ফার্স্ট তুমি যে কাজটা করবে, দেখো, তুমি যখন তোমার সামনে তুমি টাইম লাইন থেকে ভিডিওগুলো দেখবে, বুঝতে পেরেছো? কথাগুলো মন দিয়ে শোনো কিন্তু, না হলে তুমি জাস্ট মিস করে যাবে। উল্টো পাল্টা করলে হবে না, ঠিক আছে? একদম উল্টো পাল্টা করলে হবে না। জাস্ট তুমি তোমার টাইম লাইন থেকে তোমার যাদেরকে তুমি ফলো করে রেখেছো বা যাদেরকে তোমার নতুন দেখাক বা যাদেরকে, অবশ্যই তুমি টাইম লাইনে দেখলে কিন্তু সবাইকেই পেয়ে যাবে। তোমার ফলোয়ার্স, আনফলোয়ার্স সবাই তোমার ওখানে সবাইকে সাজেস্ট করে থাকে, বুঝতে পেরেছো? তো সেই হিসেবে Facebook যেগুলো সাজেস্ট করছে সেগুলো তুমি দেখছো, দেখে সেখানে তুমি এঙ্গেজমেন্ট হচ্ছে, বড় কথা, ঠিক আছে? এটা কিন্তু হওয়ার প্রয়োজন, আর তুমি এটা হবেই, ঠিক আছে? তো সব থেকে বড় কথা যে সব video তুমি জাস্ট now comment করবে, জাস্ট now, ঠিক আছে? জাস্ট now comment করবে। এবং কি তুমি যে অনেক সময় দেখো না ফর you video, যে ফর you চলছে, হ্যাঁ তুমি জাস্ট now video, সেগুলো ফর you video, ঠিক আছে? কিন্তু তুমি অনেক ফর you ভিডিওগুলো দেখে ফেলো, যেগুলো দেখা যাচ্ছে 2-1 সপ্তাহ আপলোড হয়ে গেছে, বা দুদিন তিন দিন হয়ে গেছে, কিংবা 5-6 ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে, কিংবা একদিন হয়ে গেছে। এইসব জায়গায় তুমি বেশি এইসব ভিডিওগুলো দেখো। আর সব থেকে বড় কথা, তুমি ফেসবুকে মানে যেগুলো দেখতে ভালোবাসবে Facebook সেগুলোই তোমার সামনে সাজেস্ট করবে, তাই তুমি অনেক কিছু মিস করে যাবে, বুঝতে পেরেছো? তুমি চাইলে সবাইকে দেখতে পাবে না, সব কিছু দেখতে পাবে না। তুমি যেগুলো যেগুলো দেখতে ভালোবাসবে, যে ক্যাটাগরি রিলেটেড দেখতে ভালোবাসবে, Facebook সেরকমই তোমার সামনে সাজেস্ট করবে। তো সেই সাজেস্টেড জিনিসগুলো তুমি কখনো এড়িয়ে যাবে না, তোমার টাইম লাইনে দেখতেই থাকবে, ঠিক আছে? আর দেখে যে কাজটা তুমি করবে, ফার্স্ট কমেন্ট তো করবেই, কমেন্ট করে সেখান দিয়ে তুমি দেখবে নতুন কিছু ইউজারদেরকে খুঁজে নেবে, প্লাস সেখান দিয়ে দেখলে তুমি জাস্ট বুঝতে পারবে মানুষের মন মানসিকতা কীরকম। আসলে কিন্তু কমেন্ট দেখলে, অনেকের কমেন্ট দেখলে বোঝা যায়। যদি বিশ্বাস ও ভরসা না হয়, অবশ্যই কাউকে ফলো করার আগে আমি বলবো বারবার করে তাকে আপনি দেখে নেবেন সে আপনার পছন্দ কিনা, তাকে আপনি শেষ পর্যন্ত দেখতে পারবেন কিনা। অবশ্যই তার বাড়িতে চলে যাবেন, সেখানে দেখে তাকে ভালোবাসা দিয়ে আসবেন, সুন্দর তার কন্টেন্টে সুন্দর কমেন্ট করে আসবেন, প্লাস তাকে রিপ্লাইও কমেন্ট করবেন। video আপলোড করার আগে পরে যতবার আপনি নিজে পোস্ট আপলোড করবেন, video আপলোড করবেন, জাস্ট আগে পরে আপনি অ্যাক্টিভ থাকবেন। আর অ্যাক্টিভ থেকে এই কাজগুলো আপনি আগেও করবেন, video পোস্ট আপলোড করার পরেও করবেন। দেখবেন আপনার ভিডিওতে ভিউজ বাড়ছে, আপনার অনেক ফলোয়ার্স বাড়ছে, অনেক মানুষ, সেই সব মানুষগুলো প্রত্যেকেই আপনার বাড়িতে আসবে আর এসে দেবে আপনাকে অজস্র পরিমাণে ভালোবাসা। আপনি ট্রাই করে দেখুন না, করতে তো কোনো অসুবিধা নাই। Let's grow together.
করে এসে আমাকে বলবেন। Okay, bye.